আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। ইনশাল্লাহ তোমাদের দোয়া আমিও ভালো আছি। তো এটা হলো সৌদি আরবের একটা বাকালা, যেটা বাংলাদেশের সুপার শপ বা দোকান বলে। সো এখানে কিন্তু কি কি ফ্যাসিলিটি বা দেশ থেকে যারা আসতে চান বিস্তারিত আলোচনা করব। দেখুন, এগুলো হলো সিসি ক্যামেরা। পুরা বাকালাতে এভাবে সিসি ক্যামেরা লাগানো থাকে। এটা সৌদি আরবের নিয়মে এরকম, পুরা নিয়ন্ত্রণ তারা সিসি ক্যামেরার মাধ্যমে করে। এখানে চুরি একদম সাবধান, চুরির চিন্তা মাথায় আনা যাবে না। যাই হোক, বিস্তারিত আলোচনা করি। এখানে সব ধরনের মাল পাওয়া যায়। সুপার শপে যত রকমের জিনিস পাওয়া যায় এখানে সব জিনিস পাওয়া যায়। এবং সৌদি আরবের সবগুলো বাকালা বা দোকান সব একই রকম, এক ছাদের নিচে সব কিছু পাওয়া যায়। এবার কথা হলো, আপনারা এই ভিসা কীভাবে আসবেন? আপনারা দেশ থেকে নিজের আত্মীয় স্বজন বা কারো মাধ্যমে আপনারা সরাসরি বাকালা ভিসা আসতে পারেন, বা বাঙালি অনেক বাকালা আছে সেখানেও আসতে পারেন, বা ফ্রি ভিসা এসে এখানে কাজ করতে পারেন। এখানে কাজ করা কিন্তু ইজি, কোনো রকম কাজের অভিজ্ঞতা লাগে না। এই কাজের স্যালারি কেমন এবং ডিউটি কত ঘন্টা, এই দেখেন এখানে কিন্তু সব কিছু পাওয়া যায়। দেখেন এখানে আমার বাংলাদেশের ইলিশও আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। যাই হোক, বিস্তারিত পরে আলোচনা করতেছি। এই যে এটা হলো বাংলাদেশি ইলিশ। আর এখানে আপনারা ডিউটি কত ঘন্টা এবং কাজের ফ্যাসিলিটি কেমন, এই বাকালাতে একটা সমস্যা কি, ডিউটি লং টাইম 12 থেকে 14 ঘন্টা, ইভেন কোনো ছুটি নেই, ঈদের দিনও ছুটি নেই, এটা মাথায় রাখতে হবে। যারা এরকম ডিউটি করতে পারবেন তারা বাকালার ভিসা আসবেন, লং টাইম ডিউটি করতে পারবেন। ঘুমের অনেক সমস্যা হবে, এটা বাস্তব সত্যি, আমি নিজে এই কাজটা করি। তো যারা বাকালায় ভিসা আসতে চান আসতে পারেন, কিন্তু ঠান্ডার মধ্যে করতে পারবেন, এটা এই ফ্যাসিলিটিটা এই দিক দিয়ে একটু সুবিধা আছে। আর বাকালাতে ডিউটি করলে আপনার লং টাইম ডিউটি 12-14 ঘন্টা, আর হলো স্যালারি 1500 থেকে 1800, 2000, এটাই।